আয়োজিত আজকের এই মিলন মেলা জনাব সভাপতি, আমার অত্যন্ত প্রিয় বিশিষ্ট সাংবাদিক, বরিশালের কৃতি সন্তান তরিকুল ইসলাম মাসুম এবং এই অ্যাসোসিয়েশনের সম্পাদক, মাই টিভির উপস্থাপক সাংবাদিক মাহবুব সৈকত, তরিকুল ইসলাম মাসুম এবং মাহবুব সৈকতের আমন্ত্রণে আজকে আমার এখানে আগমন এবং উপস্থিত আমাদের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এর আগেও আমি এই জাতীয় অনুষ্ঠানে আমি এসেছিলাম, কারণ আমি বিশ্বাস করি যে মাছ যেমন পানি ছাড়া বাঁচে না, আমরা রাজনীতিবিদরা সাংবাদিক ছাড়া বাঁচা সম্ভব না। এটা I believe it and I do believe. তো সেই জন্য সাংবাদিকদের আমন্ত্রণ পেলে সাথে সাথে আমি ছুটে আসি। তো আজকে সবচেয়ে আনন্দিত যে আমাদের বরিশাল বিভাগের এক ঝাঁক সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমি অত্যন্ত সৌভাগ্যবান। আশা করি ভবিষ্যতেও আমাদেরকে এইভাবে যদি আমন্ত্রণ করেন অবশ্যই আসবো এবং আপনাদের এই অ্যাসোসিয়েশনের সাফল্য কামনা করছি এবং অগ্রগতি কামনা করছি। যে কোনো সময় যে কোনো বিষয়ে আমাদের সাথে পরামর্শ করবেন, সহযোগিতা চাইবেন, আপনাদের পাশে আমরা থাকবো, সেই প্রতিশ্রুতি দিচ্ছি। পাশাপাশি সাংবাদিকরা আসলে এখানে যারা আছেন সবাই কিন্তু মেধাবী, আমি বিশ্বাস করি দেশের জন্য কাজ করতে চান, কিন্তু ইচ্ছা থাকলেও আপনারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক চাপে আপনারা অনেক কাজ স্বাধীনভাবে করতে পারেন না। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। সেই জন্য আপনারা স্বাধীনভাবে কাজ করতে হলে আপনাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, একটি জবাবদিহিমূলক সরকার, একটি ডেমোক্রেটিক গভর্নমেন্ট এস্টাবলিশ করা সবচেয়ে জরুরি। আমাদের দেশে বারবার গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, বারবার আমরা মানে ট্র্যাকচ্যুত হয়েছি, যার ফলে যেমনিভাবে প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, সাংবাদিকরাও স্বাধীনভাবে কাজ করতে পারে নাই। কারণ এদেশের সাংবাদিক বলেন, পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিক, তারা যদি সঠিকভাবে দেশের স্বার্থে, জাতির স্বার্থে।